শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদের অনুশীলনী সেভেন ডি অর্থাৎ সাত পয়েন্ট চার এর দুই নাম্বার গ্রুপের এই অঙ্কগুলো করাবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই দুই নাম্বার গ্রুপের এই অঙ্কগুলো কিন্তু তোমাদের সৃজনশীল পরীক্ষায় আসে, যাই হোক বোর্ড পরীক্ষায় এগুলো আসে, এগুলো তোমাদের সৃজনশীলতাও আসে, আবার এখানে এমসিকিউর ক্ষেত্রেও আসে। এই অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, একবারে পানির মতো। তোমরা যদি শেষ অবধি আমার এই ক্লাসটা দেখো, দেখবে যে একবারে পানির মতো মনে হবে। তবে শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো করার আগে তোমরা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তবে এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই গ্রুপের যদি আমরা অঙ্কগুলো করতে চাই তাহলে এখানে এই তিনটা সূত্র আমাদের প্রয়োজন হবে। এই তিনটি সূত্রের আলোকে কিন্তু অঙ্কগুলো হয়ে যাবে। যেমন এখানে দেখো যে এখানে তিনটা সূত্র কি, এখানে টেন টু এ, এই যে টেন টু এ এটা হচ্ছে টু টেন এ বাই হচ্ছে one minus tan square A, আবার sine two A two tan A by one plus tan square A. এখানে টেন টু এ হলে এখানে হরেতে মাইনাস হচ্ছে, আবার সাইন টু এ হলে এখানে হরেতে কিন্তু প্লাস হচ্ছে। একটা সূত্র দেখো যে কস টু এ, এটা হচ্ছে my one minus tan square A by হচ্ছে one plus tan square A. এই তিনটি সূত্রের আলোকে কিন্তু এই গ্রুপের অঙ্কগুলো করে ফেলবো। এই অঙ্কগুলো অনেক গুরুত্বপূর্ণ, তোমাদের সৃজনশীল পরীক্ষা আসে, তাই তোমরা মনোযোগ সহকারে আশা করি শেষ পর্যন্ত এই ক্লাসটি দেখবে। এবার তোমরা আট নাম্বার এই অঙ্কটা দেখো, এখানে দেওয়া আছে কি যে tan beta equal one by three, তাহলে tan beta equal one by three দেওয়া আছে। আর আমাদের কিসের সাইন টু বিটা এর মান নির্ণয় করতে বলছে, যে প্রদত্ত রাশি এখানে দেওয়া আছে tan beta equal one by three, আর এখানে সাইন টু বিটা এই রাশির মান নির্ণয় করতে বলছে। এখন সাইন টু বিটা এটা আমরা কি লিখতে পারি, যেমন দেখো এখানে sine two A two sine A by one plus tan square A, তাহলে সাইন টু এ হচ্ছে two sine A by one plus tan square A. তাহলে সাইন টু বিটা এটা কি লিখতে পারি যে টু এই যে টেন বিটা বাই হচ্ছে ওয়ান, এইখানে প্লাস তোমাদের হচ্ছে এই যে টেন স্কয়ার বিটা। তাহলে এখানে যেটা হচ্ছে কি সাইন টু বিটা, এটা হচ্ছে two tan beta by one plus tan square beta. এখন এখানে টু টেন বিটা বলতে কি ওয়ান বাই থ্রি, এই যে ওয়ান বাই থ্রি, তারপর one plus tan square beta মানে ওয়ান বাই থ্রি, তার উপর এখানে হোল স্কয়ার হলো। তাহলে এটা যদি এটা কি হচ্ছে যে টু বাই থ্রি হলো, এটা যদি এখন বর্গ করি তাহলে কি হচ্ছে ওয়ান বাই নাইন, তাহলে ওয়ান বাই নাইন। আর এটা কি হচ্ছে যে টু বাই থ্রি, এখানে নাইন যদি লসাগু করে নয় আর একে দশ, এই যে টেন বাই নাইন। এখন এইটা কি হচ্ছে যে টু বাই থ্রি আর নাইনটা কি লবে গেল আর টেনটা এখানে হরে আসলো। এখন কাটাকাটি করলে কি এখানে দুই পাঁচে এখানে দশ আর তিন তিনে কত নয়, তাহলে এখানে থ্রি বাই ফাইভ। তাহলে সাইন টু বিটার মান কি হলো থ্রি বাই ফাইভ। তাহলে দেখো এই অঙ্কগুলো একবার পানির মতো, যদি আমরা এই তিনটি সূত্র জানি তাহলে কিন্তু এই অঙ্কগুলো আমরা খুব সহজেই করতে পারবো। এখন আমরা এখানে নয় নাম্বারে এই অঙ্কটা দেখি। তো এখানে দেখো যে এখানে কি দেওয়া আছে, কট থিটা ইকুয়াল টু দেওয়া আছে। আমাদের যে রাশিটার মান নির্ণয় করতে বলছে এখানে tan sine two theta minus six tan two theta, এই রাশির মান নির্ণয় করতে বলছে। এখন দেখো কট থিটা ইকুয়াল টু দেওয়া আছে, এটাকে যদি আমরা টেন থিটা লিখি, কট থিটাকে যদি টেন থিটা লিখি তাহলে কি হবে ওয়ান বাই টু লিখতে হবে। তাহলে এখানে কটের বিপরীত যেহেতু টেন, তাহলে কট থিটা ইকুয়াল টু হলে tan theta equal one by two হবে। এখন এই যে রাশি tan sine theta minus six tan two থিটার মান নির্ণয় করতে বলছে, তাহলে এখানে সূত্রগুলো প্রয়োগ করে দিলেই হয়ে গেল। যেমন এখানে sine two A two tan A by one plus tan square A, এর পরিবর্তে শুধু থিটা হবে, তাহলে এখানে কি হবে যে টেন টেন, তাহলে এখানে কি two tan A, two tan A বলতে two tan theta by one plus এখানে তোমার হচ্ছে tan square theta, two tan theta by হচ্ছে one plus tan square theta minus six, এখানে tan two theta, tan two theta কি হবে tan two A, two tan A by one minus tan square A, two tan A বলতে tan theta by one minus tan square A বলতে এখানে এই যে tan square theta, tan square theta. এখন দেখো এখানে টেন থিটার পরিবর্তে ওয়ান বাই টু যদি বসা দিই তাহলে কিন্তু হয়ে গেল। তাহলে এখানে টেন ইন্টু টু টেন এর পরিবর্তে ওয়ান বাই টু, তারপর ওয়ান প্লাস টেন স্কয়ার আছে, টেন থিটা যেহেতু ওয়ান বাই টু তাহলে এটা কি ওয়ান বাই ফোর হয়ে গেল, তারপর মাইনাস সিক্স, এইখানে টু টেন থিটার পরিবর্তে one by two, one minus tan square, তাহলে কি হবে এই যে ওয়ান বাই এই যে ফোর হবে, তাহলে ওয়ান বাই ফোর হবে। এখন এখানে দেখো কাটাকাটি করে কি হয়, এই টু এই টু কাটা গেল, তাহলে এখানে লবে কি হলো ওয়ান হয়ে গেল। এটা যদি আমরা লসাগু করি তাহলে ফোর প্লাস ওয়ান বাই এখানে ফোর হচ্ছে মাইনাস এখানে সিক্স, তাহলে এখানে এই টু এই টু তো কাটা গেল, লবে তো ওয়ান হলো, এখানে ফোরটা লসাগু করলে কি ফোর মাইনাস ওয়ান বাই এখানে ফোর হয়। তাহলে এখানে কি হচ্ছে, এখানে দেখো যে টেন ইন্টু এই যে হরেতে হবে এখানে ফাইভ আর ফোরটা কিন্তু এটা লবে চলে যাবে, তারপর মাইনাস এখানে সিক্স, এই ফোরটা কিন্তু এখানে লবে যাবে, ফোরটা লবে যাবে, হরেতে ফোর মাইনাস ওয়ান মানে এখানে থ্রি হচ্ছে। তাহলে এখানে কাটাকাটি করলে কি পাঁচ দুনা দশ, এই যে পাঁচ দুনা দশ, দুই চারে কি এখানে আট হয়ে গেল, তারপর এখানে তিন দুনা ছয়, দুই চারে এখানে আট, তাহলে এইটা হয়ে গেল জিরো। তাহলে এখানে এই প্রদত্ত রাশির মান কি শূন্য হলো। দেখো কত সহজে কিন্তু অঙ্কগুলো করতে পারতেছি, এখানে সূত্রগুলো প্রয়োগ করে দিলেই অঙ্কগুলো হয়ে যাচ্ছে।
এখন আমরা এখানে নয় নাম্বার এই অঙ্কটা দেখি। এর আগের যেটা আমরা ভুল করে নয়ের জায়গায় দশ আমরা অঙ্কটা করে ফেলছি। তা দেখো এখানে নয় নাম্বার, এখানে cot x আছে, cot x equal one by nine। তাহলে নাম্বারটা এর আগের অঙ্কের সাথে একটু গোলমাল হয়ে গেছে, তোমরা মিলে নিবে যে এখানে cot x equal কি আছে ওয়ান বাই নাইন। তাহলে cot x আছে ওয়ান বাই নাইন, এটাকে যদি আমরা tan x লিখি, cot x টাকে যদি tan x লিখি তাহলে এটা নাইন হয়ে যাবে। তাহলে cot x টাকে যদি tan x লিখি তাহলে ওয়ান বাই নাইন আছে, এটাকে নাইন হয়ে যাবে। এখন sec two x, এটা তো আমরা সূত্র জানি না, সেকটাকে কিন্তু ওয়ান বাই cos আমরা লিখতে পারি, এই যে cos আমরা লিখলাম। তাহলে দেখো এখন আমরা কিন্তু cos এর এই সূত্রটা জানি। cos এখানে দেখো যে cos two a one minus tan square a by হচ্ছে one plus tan square a, তাহলে cos two x এইটা লিখতে পারি ওয়ান মাইনাস এই যে tan square x by হচ্ছে ওয়ান প্লাস এই যে tan square x। তাহলে one minus tan square x by one plus tan square x, এই one plus tan square x এটা লবে চলে যাবে। তাহলে ওয়ান প্লাস এখানে কি এই যে tan square x এটা লবে গেল, আর হরেতে কি ওয়ান মাইনাস তোমাদের এখানে tan square x আছে। তা এখন ওয়ান প্লাস এখানে যে tan, তাহলে এখানে tan x কি cot x equal one by nine হলে tan x equal nine হয়, তাহলে এখানে tan x এর পরিবর্তে নাইন, তাহলে এখানে one plus tan square x বলতে এটা কি নাইন স্কয়ার, তারপর one minus tan square x বলতে এটাও নাইন স্কয়ার। তাহলে এখানে হিসাবটা কি হচ্ছে যে ওয়ান প্লাস নয় নয় কি একাশি, তারপরে ওয়ান মাইনাস এই যে একাশি, তাহলে এটা কি এইটটি টু বাই হচ্ছে কি এখানে মাইনাস এই যে সেভেন নাইন, তাহলে eighty two by seven nine এইটাই কিন্তু আসতেছে। এখন এইটটি টু, ওহো সরি, এখানে এটা তো একাশি হচ্ছে, একাশি থেকে এক বাদ দিলে এটা কিন্তু আশি হয়ে গেল, তাহলে এই যে আশি, তাহলে এটা যদি কাটাকাটি করি দুই দিয়ে তাহলে এটা কি এখানে হচ্ছে ফোরটি ওয়ান বাই হচ্ছে এই যে ফোরটি। এগারো নম্বর এই অঙ্কটা দেখো, এখানে সূত্রটা প্রয়োগ করে দিলেই উত্তর হয়ে যাচ্ছে। যেমন এখানে দেখো theta equal cos inverse one by three, তো এখানে theta equal cos inverse one by three, এই cosটা যদি এখানে বাম পাশে চলে আসে তাহলে এটাকে কি cos theta লেখা যায়। তাহলে এখানে cos theta equal হচ্ছে এই যে ওয়ান বাই থ্রি, তাহলে theta equal cos inverse one by যদি থ্রি হয় তাহলে theta equal cos inverse one by three, এই cos ইনভার্সটা যদি বাম পাশে চলে যায় তাহলে cos theta equal one by three হলো। এখন cos three থিটার এর মান নির্ণয় কত বলছে, তাহলে প্রদত্ত রাশি হচ্ছে cos three theta. এখন যেমন cos three এ এটা four cos cube a minus three cos a, তাহলে এখানে কি হচ্ছে যে cos three a four cos cube a minus three cos a, তাহলে cos three theta কি লিখতে পারি যে ফোর cos এখানে কিউব থিটা মাইনাস এখানে থ্রি এই যে cos theta.
এখন four cos cube theta, cos theta বলতে ওয়ান বাই থ্রি, তাহলে এখানে ওয়ান বাই থ্রি তার উপর এখানে কিউব দিলাম মাইনাস থ্রি, cos theta কি হলো ওয়ান বাই থ্রি, তাহলে এখানে এই যে ফোর এই যে one three to the power cube মানে কি সাতাশ, আর এখানে থ্রি থ্রি কাটা গিয়ে এখানে কি ওয়ান হলো। তাহলে এটা যদি আমরা লসাগু করি, এখানে সাতাশ যদি লসাগু করি তাহলে ফোর মাইনাস এই যে টোয়েন্টি সেভেন। তো এখন কি হচ্ছে, এখানে যদি আমরা এখানে যদি আমরা কি করি সাতাশ থেকে চার বাদ দিই, তাহলে এখানে কি এই যে তেইশ, তাহলে তেইশ আর হরেতে হচ্ছে সাতাশ, তাহলে এখানে উত্তর কি হচ্ছে মাইনাস টোয়েন্টি থ্রি বাই হচ্ছে টোয়েন্টি সেভেন। আশা করি এই অঙ্কটা তোমরা খুব সহজেই বুঝতে পারছো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই বারো নাম্বার এই অঙ্কটা দেখি যে এখানে বারো নাম্বার এই অঙ্কটা কি আছে তোমরা দেখো। এখানে কি আছে tan alpha equal one by seven R tan beta equal one by three, তাহলে টেন আলফা ইকুয়াল হচ্ছে ওয়ান বাই সেভেন আর টেন বিটা হচ্ছে কি ওয়ান বাই থ্রি। আমাদের যেটা প্রমাণ করতে বলছে বা দেখাইতে বলছে যে cos টু আলফা ইকুয়াল হচ্ছে sin ফোর বিটা, তাহলে বাম পক্ষ হচ্ছে cos টু আলফা, তাহলে বাম পক্ষ হচ্ছে cos এইখানে টু আলফা, এই cos টু আলফার পরিবর্তে কি লিখতে পারি দেখো এখানে যে cos টু এ, এই যে cos টু এ এটা আমরা কি লিখতে পারি যে one minus tan square A by হচ্ছে one plus tan square A। তাহলে cos টু এ যদি one minus tan square A by one plus tan square হয় এ হয়, তাহলে one minus tan square A by হচ্ছে one plus tan square A, এটা লেখা যায় ওয়ান মাইনাস এই যে টেন স্কয়ার আলফা বাই হচ্ছে ওয়ান প্লাস এই যে টেন স্কয়ার আলফা, আমরা এটা লিখতে পারি। এখন দেখো টেন আলফার পরিবর্তে কি ওয়ান বাই সেভেন, তাহলে ওয়ান মাইনাস এখানে ওয়ান বাই সেভেন, এই ওয়ান বাই সেভেন এর উপর স্কয়ার করলে কি সাত সাতে এই যে উনপঞ্চাশ, তাহলে one plus one by seven সাত সাতে এই উনপঞ্চাশ। এখন যদি আমরা এই উনপঞ্চাশ লসাগু করি, দেখো ফোরটি নাইন যদি লসাগু করি তাহলে ফোরটি নাইন থেকে ওয়ান বিয়োগ হবে, আর এখানে যদি হরে আবার এই ফোরটি নাইন লসাগু করি তাহলে ফোরটি নাইনের সাথে ওয়ান যোগ হবে, দুইটারে হর একই বাদ যাবে, তাহলে দুইটারে হর একই, এখানে উনপঞ্চাশ থেকে এক বাদ দিলে কি এখানে আটচল্লিশ, আবার উনপঞ্চাশের সাথে এক যোগ করলে কি এখানে পঞ্চাশ হচ্ছে। তো এখন এটা কি, এটা যদি টোয়েন্টি ফোর বাই হচ্ছে টোয়েন্টি এই যে ফাইভ হলো, তাহলে বাম পক্ষ হলো কি চব্বিশ বাই পঁচিশ কিন্তু আসলো এটা আমাদের। তাহলে শুধু কিছুই নাই, এখানে আমরা কি বললাম যে সাইন cos টু আলফা শুধু সূত্রটা প্রয়োগ করে দিলাম, মানগুলো বসা দিলাম, হিসাব নিকাশ তো তোমরা পাবেই, সূত্রটা প্রয়োগ করে দিলেই হয়ে যায়। এখন ডান পক্ষ দেখি, ডান পক্ষ আবার কি আছে, ডান পক্ষ আছে তোমাদের হচ্ছে সাইন এখানে ফোর বিটা দেওয়া আছে, তো সাইন ফোর বিটা এইটা আমরা ফের আবার কি করতে পারি, যেমন এখানে সাইন ফোর বিটা এটা আমরা এরকম করে লিখতে পারি সাইন টু ইন্টু এটাকে টু বিটা দিতে পারি। যেমন এখানে দেখো যে সাইন টু এ এটা কি হচ্ছে যে সাইন টু এ, যে সাইন টু এ এটা হচ্ছে two sine A cos A, তাহলে সাইন টু এ হচ্ছে কি two sine A cos A, তাহলে এখানে sine two into two beta, তাহলে sine two beta two sine beta cos beta, তাহলে টু সাইন বিটা বলতে টু বিটা আর এখানে কস বিটা বলতে এইটা টু বিটা। এখন দেখো এখানে যদি আমরা সাইন টু বিটা এটা কি কি লিখতে পারি, যেমন sine two A two sine A two tan A by one plus tan square A, তাহলে টু টেন এ বলতে two tan beta by one plus এখানে কি হচ্ছে এই যে টেন স্কয়ার বিটা, তারপর কস টু বিটা কি ওয়ান মাইনাস এই যে টেন স্কয়ার বিটা বাই হচ্ছে ওয়ান প্লাস এখানে তোমাদের টেন স্কয়ার বিটা। এখন যদি মানগুলো বসায় দাও, এখানে টেন বিটা বলতে ওয়ান বাই থ্রি, তাহলে টেন বিটা বলতে ওয়ান বাই থ্রি। এখন এখানে কি হয়, এই টু এই টু গুণ হয়ে কিন্তু এখানে ফোর হয়ে গেল, টেন বিটা বলতে ওয়ান বাই থ্রি প্লাস এখানে কি হচ্ছে ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে ওয়ান বাই নাইন, তারপর এখানে কি minus one by three square মানে ওয়ান বাই নাইন, তারপর এখানে ওয়ান প্লাস এখানে ওয়ান বাই নাইন হয়। তো এখন এটাকে যদি আমরা একটু হিসাব নিকাশ করি, তাহলে হিসাব নিকাশ এই বাম পক্ষটা আমি মিশাই দিই, তাহলে এখানে একটু হিসাব নিকাশ করলে কিন্তু উত্তরটা চলে আসবে। তো এখন কি হবে দেখো, এখানে ফোর বাই থ্রি হয়, তাহলে এইটা হচ্ছে এই যে ফোর বাই থ্রি, আবার এটা দেখো নয় যদি লসাগু করি নয় আর একে দশ হচ্ছে, তাহলে এই যে টেন বাই এখানে নাইন, তারপর ইন্টু এইটা আবার যদি লসাগু করো নয় থেকে যদি এক বাদ দাও, নয় থেকে এক বাদ দিলে কি এই যে আট বাই নয়, এইট বাই নাইন, আবার নাইন এইটা লসাগু করে নাইন আর একে কি টেন, এই যে টেন বাই এখানে নাইন। এখন শুধু আমরা কি করব, একটা এখানে যেমন হচ্ছে এই যে ফোর বাই কি হচ্ছে থ্রি, তো ফোর বাই থ্রি এটা যদি গুণ আকারে দিই নাইন উপরে গেল টেন নিচে, তারপর এইটা কি এইট বাই নাইন, তারপর এটা কি নাইন উপরে যাবে এখানে টেন নিচে যাবে। তো এখন এত কিছু না, এখন আমরা যেটা কাজ করি এই নাইন এই নাইন গেল, এই যে তিন তিনে কত নয় হবে, এখানে দুই দুই চার, এখানে দুই পাঁচে আবার দশ হবে, তারপর দুই চারে আট, এই যে দুই পাঁচে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, এত বাদ আগের যেটা হরে লবে যা আছে তোমরা ওইটাই লিখে দিবে। তাহলে এই যে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল।
তেরো নাম্বার এখানে অঙ্কটা যদি আমরা দেখি, এখানে বারো নাম্বার ডান পক্ষের মতো, এখানে যেমন দেখো তেরো নাম্বার এখানে tan theta equal A by B আছে, তাহলে tan theta equal A by B। আর আমাদের যেটা বাম পক্ষ এখানে দেখাইতে বলছে, প্রমাণ করতে বলছে কি সাইন ফোর থিটা ইকুয়াল। এখন সাইন ফোর থিটা এটাকে কি লিখতে পারি, এখানে আমরা sine four theta two into এখানে টু থিটা লিখতে পারি, যেমন sine two A two sine A cos A, তাহলে এটা আমরা কি লিখতে পারি টু সাইন এ বলতে সাইন থিটা, কস এ বলতে এখানে ও সরি এখানে টু থিটা হবে, সাইন টু থিটা এখানে কস টু থিটা, তাহলে এখানে সাইন ফোর থিটা এটা আমরা টু ইন্টু টু থিটা লিখতে পারি, তাহলে এখানে sine two A two sine A cos A, sine A বলতে sine two theta, cos A বলতে কস টু থিটা। এখন সাইন টু থিটা বা সাইন টু এ এটা কি two two tan A by one plus tan square A, তাহলে এটা কি হচ্ছে টু টেন এ বলতে tan theta by one plus এইখানে তোমাদের হচ্ছে টেন স্কয়ার থিটা, তারপর cos two A one minus tan square A by one plus tan square A, তাহলে ওয়ান মাইনাস এই যে টেন স্কয়ার থিটা বাই হচ্ছে ওয়ান প্লাস এখানে কি হলো এই যে টেন স্কয়ার থিটা। এখন যদি এখানে আমরা মান বসায় দিই তাহলে কিন্তু হয়ে যাবে। তো মান এখানে কি tan theta equal A by B আছে, তাহলে আমরা যদি বসাই এখানে টু টু গুণ করে এখানে লবে ফোর হলো এই যে এ বাই বি, এখানে one plus A square by হচ্ছে তোমাদের বি স্কয়ার, তারপর ইন্টু এখানে ওয়ান মাইনাস এই যে A square by B square, এইটা আবার দেখো ওয়ান প্লাস এইখানে এ স্কয়ার বাই এইখানে বি স্কয়ার। এখন এটা যদি আমরা কি করি, এটা যদি আমরা ফোর এ বাই বি লিখতে পারি, এই যে ফোর এ বাই বি, এখানে যদি বি স্কয়ার আমরা লসাগু করি, বি স্কয়ার লসাগু করলে কি হচ্ছে এখানে বি স্কয়ার প্লাস হচ্ছে এ স্কয়ার। এখন এইটাতে দেখো এইটার ক্ষেত্রে যদি বি স্কয়ার লসাগু করি এখানে B square minus A square, এখানে যদি বি স্কয়ার লসাগু করি এখানে বি স্কয়ার প্লাস এই যে এ স্কয়ার। এখন একটা বিষয় হচ্ছে এখানে দুইটার হর কিন্তু একই, বি স্কয়ার হচ্ছে, যার কারণে বি স্কয়ার বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে দুইটারে ভগ্নাংশের হরের বি স্কয়ার হওয়ার কারণে বি স্কয়ার বাদ দেওয়া হলো। এখন এটা যদি দেখি আমরা কি হচ্ছে, এই বি স্কয়ার কিন্তু উপরে চলে যাবে, তাহলে ফোর এ বাই এইটা বি, আর এটা যদি এই ভগ্নাংশটা গুণ আকারে লিখি বি স্কয়ার গেল লবে, হরে হলো বি স্কয়ার প্লাস এই যে এ স্কয়ার, তার সাথে এই ভগ্নাংশ দেখো এখানে কি আছে বি স্কয়ার মাইনাস এই যে এ স্কয়ার, হরে আছে বি স্কয়ার প্লাস এই যে এ স্কয়ার। এখন এখানে কি করতে পারি, এই যে এখানে বি আছে, এটাতে এখানে বি আছে, এখানে বি স্কয়ার একটা বি থাকবে, তাহলে ফোর এ এইখানে একটা বি থাকবে, তাহলে ফোর এ বি, তাহলে এখানে হচ্ছে ফোর এ বি, আর লবে হচ্ছে কি B square minus A square, এই যে বি স্কয়ার মাইনাস এই যে এ স্কয়ার, আর B square plus A square, এখানেও B square plus A square, তাহলে হরে কি হচ্ছে এই যে B square plus A square, তার উপরে হচ্ছে এখানে হোল স্কয়ার। এই যে ডান পক্ষ প্রমাণিত কিন্তু হয়ে গেল। চোদ্দ নাম্বার এই অঙ্কটা দেখি, এখানে চোদ্দ নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে তোমাদের দেখো। এখানে চোদ্দ নাম্বার অঙ্কটা দেওয়া আছে যে tan square theta minus one equal হচ্ছে টু টেন স্কয়ার ফাই দেওয়া আছে। আমাদের দেখাইতে বলছে cos টু ফাই ইকুয়াল, যাই হোক যেহেতু cos টু ফাই ইকুয়াল দেখাইতে বলছে, তাহলে এখান থেকে আমরা টেন স্কয়ার ফাই বের করব। তাহলে টুটা কি হবে, এদিকে আসে ভাগ হবে, টুটা যদি বাম পক্ষে আসে তাহলে ভাগ হবে। অতএব আমরা কি লিখতে পারি, অতএব আমরা লিখতে পারি এই যে টেন স্কয়ার ফাই, তাহলে টুটা হরে আসে এখানে কি ভাগ হইলো, তাহলে এইখানে কি হচ্ছে যে tan square theta minus one, তাহলে টেন স্কয়ার ফাই ইকুয়াল এটা হলো। এখন আমাদের যেটা এখানে বাম পক্ষ, তাহলে বাম পক্ষ এখানে কি হচ্ছে cos টু ফাই, তাহলে cos টু ফাই এটা যদি আমরা সূত্র প্রয়োগ করি, দেখো যেমন এখানে যে আছে cos টু এ, এটা হচ্ছে one minus tan square A by one plus tan square A, তাহলে cos টু ফাইটা আমরা কি লিখতে পারি যে ওয়ান মাইনাস এখানে এই যে টেন স্কয়ার ফাই বাই হচ্ছে ওয়ান প্লাস এই যে তোমাদের হচ্ছে টেন স্কয়ার ফাই। এখন টেন স্কয়ার ফাই ইকুয়াল তো এখানে আছে tan square theta minus one by two, তাহলে এখানে আমরা টেন স্কয়ার ফাইর পরিবর্তে কি বসাবো, যে এটা বসাবো যে ওয়ান, টেন স্কয়ার ফাইর পরিবর্তে বসাবো যে tan square theta minus one by two, তারপর আবার ওয়ান প্লাস এখানে কি হবে টেন স্কয়ার ফাইয়ের পরিবর্তে তোমাদের হচ্ছে টেন স্কয়ার থিটা মাইনাস এই যে ওয়ান বাই টু। এখন আমরা কি করব, এখানে আমাদের টেনটা আমাদের সাইন কসের মধ্যে নিয়ে আসবো, তাহলেই হয়ে যাবে, না আনলেও সমস্যা নাই। এখন কি এটা যদি আমরা টুটা লসাগু করি, তাহলে এখানে যদি টুটা লসাগু করি টু মাইনাস এখানে কি হচ্ছে এই যে টেন স্কয়ার থিটা মাইনাস মাইনাসে কিন্তু এটা প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে এখানে টুটা লসাগু করলে two minus tan square theta minus one minus মাইনাসে প্লাস, আবার এই টু লসাগু করলে টু প্লাস এখানে কি হচ্ছে এই যে tan square theta minus one. তাহলে এখন আমরা যদি এটাকে যোগ বিয়োগ করি তাহলে কি হয় টু আর ওয়ান, এটা কিন্তু এই যে থ্রি হয়ে গেল, থ্রি এখানে তোমাদের কি হচ্ছে যে টেন স্কয়ার থিটা, টু থেকে ওয়ান বাদ দিলে কিন্তু ওয়ান, এই যে ওয়ান প্লাস এখানে হচ্ছে টেন স্কয়ার থিটা। এখন এটা আমরা একটু কি কাজ করতে পারি, যেমন এটা প্রমাণ করতে বলছে কি এখানে one plus cos two theta, এখন আমরা এটা লিখতে পারি যে ওয়ান মাইনাস এইখানে দেখো তো এখন এখানে যেটা যেহেতু ওয়ান প্লাস আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? তোমরা আরেকটা কাজ করতে পারো, তোমরা যদি একটু চালাকি করে কাজ করো, যে উত্তরটা যেহেতু বলছে ওয়ান প্লাস এখানে cos two theta, উত্তরটা মনে করো এখানে কি আছে ওয়ান প্লাস এখানে তোমাদের হচ্ছে টু cos two theta মনে করো এটা আছে, তাহলে কি করবে তোমরা উত্তর থেকে উপরে কিন্তু এটা মিলাই দিবে। কেমন করে মিলাই দিবে? ওয়ান প্লাস এখানে দেখো টু cos two থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি one minus tan square A by one plus tan square A. তাহলে এটা লিখতে পারি যে ওয়ান মাইনাস কি হচ্ছে যে tan square theta by হচ্ছে ওয়ান প্লাস তোমাদের হচ্ছে এই যে টেন স্কয়ার থিটা। এখন শুধু এটা এখানে লসাগু করে দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে এটা যদি আমরা লসাগু করে দিই, হরেতে কি হবে ওয়ান প্লাস এখানে তোমাদের হচ্ছে টেন স্কয়ার থিটা। এখন ওয়ান প্লাস টেন স্কয়ার এই ওয়ান এর সাথে গুণ হলে ওয়ান প্লাস কি হচ্ছে এই যে টেন স্কয়ার থিটা, আর টুটা যদি গুণ করে দিই প্লাস টু মাইনাস হচ্ছে টু এই যে টেন স্কয়ার থিটা। তাহলে তোমরা কিন্তু একটু কৌশল প্রয়োগ করলে উত্তরগুলো এখানে মিলায় দিতে পারবে। তা আমি যেটা কি করলাম যে মনে করো tan square theta minus one equal হচ্ছে টু টেন স্কয়ার ফাই দেওয়া আছে, যেহেতু cos টু ফাই ইকুয়াল আমাদের প্রমাণটা থিটা দিয়ে আনতে বলছে, তাহলে এখানে দেওয়া আছে থেকে আমরা টেন স্কয়ার ফাইটা নিয়ে আসবো। তাহলে এখানে টুটা এখানে বাম পাশে আসে শুধু ভাগ হয়ে যাচ্ছে, টেন স্কয়ার ফাই ইকুয়াল পাইলাম। এখন cos টু ফাই ইকুয়াল আমরা কি লিখতে পারি one minus tan square phi by one plus tan square phi. এখানে টেন স্কয়ার যে ফাই আছে টেন স্কয়ার ফাই এর পরিবর্তে tan square theta minus one by two এখানে বসায় দিলাম। শুধু এখানে টুটা আমরা এখন লসাগু করলাম, এখানে থ্রি টু এর সাথে ওয়ান যোগ করে এখানে থ্রি হয়ে গেল, আবার টু থেকে ওয়ান বাদ দিলে এখানে শুধু এখানে ওয়ান হচ্ছে। এখন এটা থেকে এটা কেমন করে আনবো তোমাদের যদি মাথায় না আসে তোমরা একটা কাজ করবা, এখানে প্রমাণ যেটা করতে বলছে এটা লিখে দিবা। তখন ওয়ান প্লাস টু এখানে cos two theta মানে কি one minus tan square theta by one plus tan square theta. তাহলে এখানে কি এটা শুধু এখন টুটা ওয়ান মাইনাস টেন স্কয়ার সাথে গুণ হয়ে গেল, আর one plus tan square theta এটা যদি লসাগু করি ওয়ান এর সাথে one plus tan square theta গুণ হলে কি one plus tan square theta, এখানে প্লাস এই টু ওয়ান এর সাথে গুণ হলে টু মাইনাস এখানে টু টেন স্কয়ার থিটা। দেখো এইটার সাথে ফির হিসাব নিকাশ করে দেখো এটা হয়ে যাবে। তা আশা করি তোমরা এই কৌশলগুলো প্রয়োগ করে এই উত্তরগুলো মিলায় দিতে পারবে। তা শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে এর পরবর্তী গ্রুপের ক্লাসে।